আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে চলে আসলাম আবারও একটি নতুন নতুন ভিডিও নিয়ে। আমাদের ইজি বাইক পূর্ণ মালামাল নিয়ে আমরা ভিডিও করে থাকি। ব্যাটারি চালিত রিক্সা ও ভ্যান ও এই A to Z মালামাল আমাদের কাছে ক্রয় বিক্রয় করে থাকি। তো আমাদের ঠিকানাটা হচ্ছে হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে অটো ভ্যান রিক্সা ইউটিউবে অটো ভ্যান রিক্সা মালামাল, পূর্ণ মালামাল পাওয়া যায় এবং ব্যাটারি A to Z মালামাল আছে, সেকেন্ড হ্যান্ড এবং নতুন দুটোই আছে। ভিউয়ার্স, আপনাদেরকে যেটা নিয়ে আজকে মন্তব্য করে চলে আসলাম ভিডিওটি দেখানোর জন্য, আমাদের কাছে অনেকগুলো ভ্যান ব্যাটারি ছাড়া মোটর সেট করা আছে গাড়িতে এবং গাড়িগুলো নতুন গাড়ি, একবারে সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন করে আমরা রং টং করে ক্লিয়ার করে রাখি গাড়িগুলো। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই সমস্ত গাড়িগুলো দেখানোর জন্যই আমি আজকে ভিডিওটি শুরু করলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকগুলো গাড়ি আমাদের এখানে কিন্তু রাখানো আছে। এটা হচ্ছে আবু রাহিয়ান স্টোর। আবু রাহিয়ান স্টোর, এখানে যাবতীয় পূর্ণ মালামাল পাওয়া যায়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেকগুলো ভ্যান রাখানো আছে। কোনো গাড়ি 22,000, কোনো গাড়ি 25,000, এরকম করে দাম আসবে গাড়িগুলোর। অনেক ভালো কোয়ালিটিপূর্ণ মাল, ভালো মালামাল এবং গাড়িগুলোর ব্যাটারিও আমরা নাই, ব্যাটারি ছাড়া কিন্তু এগুলো খোল গাড়ি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আরও কিন্তু গাড়ি আছে অনেক আমাদের এখানে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই গাড়িওয়ালা ভাই, কেমন লাগছে আপনার গাড়ি চালাতে ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো চলছে।
আইন কাম কত করেন?
করি ভালো, আল্লাহর রহমতে 500, 700, 800, 900, 1000 ঠিক নাই।
ও, তো আপনি পূর্ণ মালামাল নিয়ে যাওয়া আসা করেন নাকি দ্রব্যমূল্যের মাল? দেখতে পাচ্ছেন ওনার গাড়িতে কিন্তু ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে।
ডিজিটাল মিটার দেওয়া আছে।
এই দেখেন অটো গাড়ি, কিন্তু এখানে আরও অনেকগুলো গাড়ি আছে আমাদের এখানে, অনেক নতুন নতুন গাড়ি আমাদের এখানে থাকে। তো যাই হোক, এটা হচ্ছে হলদিগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অনেক গাড়ি, অনেক গাড়ি, অনেক গাড়ি, গাড়ি কিন্তু অভাব নাই। চাঁপাইনবাবগঞ্জ, ভোলাহাট, হলদেগাছি মোড় স্থায়ী ঠিকানা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিক্সা 325 16 টায়ারেরও রিক্সা আছে আমাদের এখানে, অটো যাবতীয় গাড়ির মালামাল যোগাযোগ করবেন। এখানে কিন্তু পাইকারি সেলম্যান বসে আছে, ইনি কিন্তু পাইকারি সেলসম্যান করেন। ওনাকে হয়তো খুব কমই চিনেন মানুষ, কিন্তু যা হোক চিনে নেবে সবাই ইনশাল্লাহ। এখানে অনেকগুলো ব্যাটারি রাখা আছে রাজা মেকারের দোকানে, ভোলাহাট, হলদিগাছি মোড়, চাঁপাইনবাবগঞ্জ। তো দেখতে পাচ্ছেন ওনারা কী যে করছে অত্যাধুনিক যন্ত্র দিয়ে।
ব্যান্ডে দা সব দিয়া।
তো এটা কি করানো হচ্ছে দাদু?
আবার দূর থেকে ফালনা ভাই জ্ঞান মেরে।
তো যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে কি ইজি বাইকের কারখানা, এটা হলদেগাছি মোড়। এখানে ইজি বাইক গাড়ি নিলে আপনারা যোগাযোগ করবেন। এগুলো কিন্তু মোটর আছে, সাদা ইউনিট মোটর। যারা পুরাতন ব্যাটারি নেবেন ভোলাহাটের মধ্যে তাদেরকে যোগাযোগ করলে সুবিধা হবে, এবং ঢাকা যারা মাল নেবেন তাদের জন্য আপনাদের ঢাকাতেই সুবিধা হবে। আমি ছিলাম রাসেল, মোহাম্মদ রাসেল, রাসেল ইসলাম। আমার ঠিকানা হচ্ছে হলদেগাছি মোড়। আমি প্রোপাইটার, আমার দোকানের রাসেল ইসলাম প্রোপাইটার মোহাম্মদ। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।